লড়াই সংগ্রামের মাধ্যমে পতন নিশ্চিত করেছে এই হাসিনার পতনের মধ্য দিয়ে আমাদের প্রাথমিক বিজয় অর্জন হয়েছে কিন্তু এখনো আমাদের অনেক কাজ বাকি আছে এই হাসিনার যারা দোষর ছিল রাজনীতি কিংবা প্রশাসনে তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে এখন পর্যন্ত এইখানে যেন কোনো সামরিক শাসন কিংবা কোনো সরকার প্রতিষ্ঠা না হয় এই জন্য রাজনৈতিক ভিত্তিতে অনতি বিলম্বে অন্তর্বর্তী সরকার গঠন করতে হবে এবং ছাত্ররাষ্টুষকে প্রধান করার যে প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাব সমর্থন করছি আমরা অনুরোধ জানাবো আজকে সন্ধ্যার আগে মহামান্য রাষ্ট্রপতি ডক্টর ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে উপরে হামলার এদেশে এখনদেরকে ব্যবহার করেটা চক্রান্ত করছে আপনারা সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিবেন সংখ্যালঘু ভাই বোনদেরকে বলবো এই বাংলাদেশ আপনার আমাদের সকলের এই দেশি সবাই আপনারা মিলে মিশে থাকবেন শান্ত থাকবেন শান্তিপূর্ণভাবে আনন্দ উচ্ছ্বাসের বই প্রকাশ ঘটবেন যারা গুরুতর অপরাধ করেছে তাদের ক্ষমা নাই

নেতৃবৃন্দকে গরু ছাগলের মতো পিটাইছে প্রশাসনের মধ্যে এই দুর্বৃত্তদেরকে চিহ্নিত করে অবশ্যই চাকরিচ্যুত করে জেলে ভর্তি হবে আপনারা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে বলবো অন্যান্য এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী দল ছাত্র জনতার সাথে মিলেমিশে এলাকার শান্তি এবং রক্ষায় কাজ করুন দুর্বৃত্ত দুষ্কৃতকারীরা যেন কোনো অঘটন না ঘটায় আপনারা সেই বিষয়ে সতর্ক থাকবেন আমি আমাদের রাজনৈতিক কার্যালয় পল্টনে গিয়ে যদি আপনাদের সাথে যদি শান্তিপূর্ণভাবে দেখা সাক্ষাৎ করে বাসায় যাবো তারা ওরও করবেন না আমাদের কোনো ভাই যেন পরে আহত না হয় কেউ যেন কারো দ্বারা না খেয়াল অনুষ্ঠানে আজকে জামিন দেওয়া হয়েছে আমরা বলতে চাই শুধুমাত্র জামিনের মাধ্যমে এই ধরনের মুক্তি দিলে চলবে না তাদের নামে যে মামলা দেওয়া হয়েছে তাদের নামে যে মামলা দেওয়া হয়েছে সেই মামলা হলধ বিলম্বে প্রত্যাহার করতে হবে স্বাদীয় বন্ধুবান আমরা কতটা ব্রাহ্মণ রাষ্ট্রপতির সাথে সংলগ্বে ব্যবস্থা ছিলাম আমরা অনতি বিলম্বে অন্তবর্তীকালীন সরকার দিতে হবে এবং এই অবৈধ সংসদকে বিলুপ্ত ঘোষণা করতে হবে যদি এই সংসদ বিলুপ্ত না করে আর এক ষড়যন্ত্র করা হয় অন মত ষড়যন্ত্র করা হয় বাংলাদেশের জনগণ